আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো। আজ রান্না করব বাঁধাকপি ভাজি, লইট্টা মাছ। তো কীভাবে রান্না করে পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন সবাই। তো প্রথমে আমি বাঁধাকপিটা বসাই দিচ্ছি। বাঁধাকপির জন্য আমি আগে থেকে মশলাটা তৈরি করে ফেললাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ এবং আদা বাটা, রসুন বাটা, হালকা একটু হলুদ, ধনিয়া জিরার গুঁড়া, তারপর লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষা নিলাম। কষায় দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপির ভিতরে এখানে আলু আছে, আর একটু কালার হওয়ার জন্য গাজর দিলাম, বাঁধাকপি দিলাম। এই তো আজ বাঁধাকপি একদম বাঁধাকপি আসার পর, মানে সিজন আসার পর থেকে এখনও পর্যন্ত করা হয়নি, আজকে ফার্স্ট করলাম, তো সেটাই দেখালাম। আর পুরো রেসিপি মানে আমি কীভাবে মশলাটা তৈরি করছি সেটা দেখাই নেই, ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই করি নেই, আর সময় ছিল না হাতে। এরপর আমি লইট্টা মাছ রান্না করবো। লইট্টা মাছ রান্না করার জন্য লইট্টা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিলাম। তারপর একটা পাতিলে নিয়ে নিলাম। পাতিলে নিয়ে দিয়ে দিলাম ধনিয়া, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর ধনিয়া জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটা আমি হাতে মেখেও করা যায়, মানে এটা হাতে মেখের মতো হবে, মানে আমি চামচ দিয়ে লাড়তেছি। আর এই লোট্টা মাছটা একদম হাতে মেখতে গেলে দেখা যায় কি একদম নরম হয়ে যাবে। তো আমি একদম হাতে নেই, মানে চামচের সাহায্যে হাতে মেখার মতন করছি। তারপর এটা বেশি নাড়ানাড়িও করা যায় না, এটা থেকে পানি বের হয়ে যায়। যারা সবসময় লোট্টা মাছ খান অবশ্যই তারা জানেন সমুদ্র লোট্টা মাছগুলো এমনই হয়। তো যাই হোক, সবগুলো মশলা একসাথে দিয়ে তারপর একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেখতে পাচ্ছেন চামচ থেকে একটু হালকা একটু পানি দিলাম। পানি একদম না দিলে দিছি মনে হয়, মানে দেওয়ার মতো না, হালকা সামান্য একটু খালি চামচটা ধুয়ে দিলাম এতটুকু। তারপর দেখতে পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তারপর একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেললাম। তারপর একটা সবজি কাটলাম, এটা এখনও মানে বসাইতে একটু সময় লাগবে তাই আর দেখালাম না। গাজর, এখানেও গাজর, আলু, বরবটি ছিল, এটা পরে করব। তারপর এখানে সন্ধ্যার জন্য নাস্তা করলাম ফুচকা এবং ম্যাকারনি করলাম সন্ধ্যার নাস্তা। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা আমি সবসময় নিয়মিত চাই, সবসময় আমাকে ভালোবাসা দিবেন, আমার ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের একটু হলে ভালো লাগবে। আপনাদের সবার ভালো লাগলে আমার নিজের কাছে অনেক ভালো লাগবে। বাসার সবাইকে নিয়ে একসাথে খাচ্ছি। তারপর সবাই, এই তো ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে একদম সবসময়। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।